আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান পালার এবং নতুন খামারিদের জন্য এই টাইপের গরুগুলো দিয়ে খামার করলে <clears throat> লাভজনক হবে। আসুন আমাদেরকে আসুন কিছু ফ্রিজিয়ান পালার উপযোগী খামার গরুর দাম দর জানাই। চাচা এটা কত? এটা
একশো বিশ
একশো দশ বিশ কত কয়?
ওটার দাম লাগায় পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ,
বাচ্চা তো মাশাল্লাহ মাসে বাচ্চা।
নয় মাসে নয় মাসে বাচ্চা হবে।
ক টাকার পরেরটা?
হ্যাঁ,
ওই টাকার ওইটা কালোটা ওটা কত আছেন?
ওটার দাম পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ, দাঁত হয় নাই বাচ্চা।
এটা দাঁতিছে এটা কত? আর কত আছে?
ওটার দাম লাগাইছে একশো দশ।
একশো দশ।
হ্যাঁ,
মানে আজকে গরুর বাজার কেমন চলছে?
নরম।
নরম।
হ্যাঁ, আমদানির কারণ বেশি, ওই হিসাবে লস বেশি।
আমদানির কারণে আজকে বাজারটা আজকে এই জন্য লসও বেশি, এই মানে এগুলা বেশি আরও বেশি কিনা।
হ্যাঁ, গরু প্রতি দশ হাজার পনেরো হাজার নাই,
দশ হাজার পনেরো হাজার আজকে গরু প্রতি নেই। আজকে কি বাঁধ ভাঙে গেছে নাকি গরুর?
ওইরকমই মনে করে।
হ্যাঁ, নদীর যেমন বাঁধ ভাঙে যায়।
হ্যাঁ, ওই হিসাবে আসি কি যে ইরি গাড়ার জন্য সবাই পাগলা।
ও ইরি গাড়ার কারণে এই অবস্থা, ইরি গাড়ার কারণে এই অবস্থা।
হ্যাঁ,
চাচা এগনা কত? এগনা
পাঁচ হাজার, এক লাখ পাঁচ,
একশো পাঁচ। কত করছে এটা?
পঁচানব্বই।
পঁচানব্বই। আজকে গরুর বাজার কেমন?
নরম নরম
নরম। গরু উঠেছে খুব, পঁচানব্বই কয়। আমদানি খুব, মনে হচ্ছে নদীর বাঁধ ভাঙিয়ে গেছে। সে এগনা কত? এগনা
দাম চাইছি পঁয়ত্রিশ বা
একশো পঁয়ত্রিশ। কত কয়?
পাঁচ হাজার বলছে,
বাজার করছে। আরেক না ধাক্কা ধাক্কি হইলে মানে হয়ে যাবে মনে হয়।
দশ হলে মারি দেবো।
দশ হলে মানে দিবেন। কে খালি কোক খালি মুখ দিয়া দশ লাগা থাপড়। দশ হলে উনি বিক্রি দিবে। এখানে বাছুরগুলো মাশাল্লাহ হেভি বাছুর, হেভি। এইটা ওইটা এগুলা বিক্রি হয়ে গেছে এগুলা। দেখি সামনে যাই। চাই না কত? না কত আছেন এটা?
দাম বলতেছে ষাট পঁয়ষট্টি দাম বলতেছে, ষাট পঁয়ষট্টি দাম বলে।
হ্যাঁ, ষাট পঁয়ষট্টি দাম কয়।
হ্যাঁ,
এত কেন কম
এখন বাজারে দাম দিতেছে না, কিন্তু আমাদের তো পোষাইতেছে না।
পোষাইতেছে না।
না,
গরুর বাজারটা পড়ে যাওয়ার কারণটা কি?
এটা মনে হয় ওই যে ইরি ধানে লাগানোর কারণে আমদামিটা একটু বেশি।
ও, ইরি ধান লাগার কারণে আমদানি বেশি।
হ্যাঁ হ্যাঁ
ইরি ধান লাগানোর কারণে আজকে আমদানি অনেক বেশি।
হ্যাঁ, অনেক বেশি, অনেক।
এ এখনো গরু দেখেন না, লাইন ধরিয়ে আছে। বড় ভাই এটা কত? এটা কত কচ্ছে?
দাম একশো বিশ।
কত দাম কয়?
একশো
একশো কয়। পরটা কি আপনার?
না।
চাচা এটা কত? এটা এটা দাম কত?
দাম একশো দশ ভাইয়া,
একশো দশ। কত গজে?
নব্বই বা বিরানব্বই।
আজকে এত গরুর আমদানির কারণটা কি?
এত গরু হঠাৎ করে গরু আসলে এত গরু কারণটা কেমন করে কেমন মানুষ বেচা কিনা করছে।
হ্যাঁ, মানে কারণটা কি? নদীর বাঁধ টাত ভাঙে গেছে নাকি?
না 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 না, চাহিদা বেচা কিনে চাহিদা,
নদীর কেউ করছে ইরি ধান লাগার কারণে গরুর বাজারটা আজকে গরুর ছাদের কাদের
হ্যাঁ এটি দাম লাগার কারণে ঠিক আছে। হ্যাঁ বাজার
এখনই গরু কিনিবে হবে, যে আমরা খামার করিবে এখনই কিনিবে হবে।
হ্যাঁ ওখানে কেমন হবে।
যারা নতুন খামার করতে যাচ্ছেন, ভাবছেন গরুর খামার করব, এখন বাজারটা ভাই আপনারা শুনলেন দুই তিনটা দর্শকের কাছ থেকে, গরু যারা ব্যাপারী, গরুর বাজার অরিজিনালি কম। কারণ কম এই জন্যই কম, মানে ইরি লাগার কারণে। আমাদের এইদিকে দিনাজপুর অঞ্চলে ইরির মৌসুম চলতেছে, ইরির মৌসুম চলার কারণে বাজারটা একটু কম এবং গরুর আমদানিও ব্যাপক বেশি। ও বা এটা কত? এটা পঁচাশি। কত গজে এটা?
এটা তিয়াত্তর চুয়াত্তর কয়
তিয়াত্তর চুয়াত্তর গজে,
পঁচাশি বাবা, নব্বই হাজার। বাচ্চাটা দেখ আগে মামু দেখ, এ মামু শুন শুন, কত দিবে কয়েক?
সত্তর ভাঙ্গা সাত হাজার দিয়ে দেবেন, সাতষট্টি দেবেন ভাই, সাতষট্টি।
হ্যাঁ ভালো কইছি মামা।
সাতষট্টি হাজার বলে। যাই একটু ভিতরে যাই, ভিতরে যাই দেখি কি অবস্থা। যারা খামার করবেন অবশ্যই দেখে শুনে বুঝে গরু কিনবেন। গরু কিনতে লাভ ভাই, গরু যদি কিনতে আপনি জিতেন আপনাকে কেউ খামার সেক্টর হারাইতে পারবেন না। এটা আমার ছোট মানুষ হিসাবে কথা। গরু কিনতে আপনাকে জিততে হবে। এই দেখেন, এ কি মানে জায়গা নেই, জায়গা গরুর জায়গা নেই। বড় ভাই এটা কত আছে? এটা একশো চল্লিশ চাওয়া দাম, মানে আমি তো দাম শুনি ভয় পাই আছি। কত গজে? একশো কয়। আজকে বাজারটা কেমন গরুর?
বাজার আছে খুব ভালো না,
বাজার ভালো না আজকে বাজারটা, মানে আমদানির কারণে আজকে বাজারটা ড্যাম। আচ্ছা এগনা কত? এগনা এটার দাম কত? এটার
দাম পঁচাত্তর চাইছে ভাই,
পঁচাত্তর। আর ওইটা আপনার কত কত? এটা পঁয়ষট্টি কয়, পঁচাত্তর চাওয়া দাম। এখনও গরু আসে, কিভাবে সম্ভব ভাই? এগারোটার কাছাকাছি এখনও গরু আসে। আমবাড়ি হাটে মনে হয় এরকম দুই চার পাঁচ মাসে এত গরু আমি দেখছি।
দেখি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, মানে ভিডিও কিভাবে করবো বুঝতেছি না, এত পরিমাণে আমদানি আছে, কাস্টমারও আছে, কাস্টমার যে নাই তা না, কাস্টমারও আছে। গরু বেচা কেনাও হচ্ছে। চাচা কত আছে এটা? যে ভিড় ভাই, কত আছে এটা? আহা হা হা, কোন দিক জাম আর নাই জাম।
আড়িয়া হাটি ভাই, খালি হুড়াহুড়ি আর হুড়াহুড়ি, আড়িয়া খালি হুড়াহুড়ি করে ভাই।
কত আছে এটা?
দাম সব পঁচানব্বই ভাই, পঁচাশি হাজার দাম কয়।
কত কছে? আজকে বাজার কেমন গরুর?
হ্যাঁ, বাজার বেশি কয়েকদিন গেছে,
বাজার কেমন গরুর আজকে? কেমন আজকে বাজারটা কেমন?
আজকে আছে মোটামুটি ভালো বাজার চলে, আমদানি বেশি আজকে তো, এই জন্য একটু বাজার একটু ডাউন।
মানে চলে আর কি, এই জন্য একটু বাজারটা একটু একটু ডাউন। মার বলে সিটি। চাচা এটা কত? এটা এটা কত আছে? এটা কত কত যাচ্ছেন?
এই চার মার কি হয়েছে?
তাহলে তো আর অল্প না হইলে মনে হয় মারি দিবেন। খালি আর খালি পঁচাশি গেলে কেউ কোক পঁচাশি গেলে মারি দিবেন, কোনো আলাপ নাই আর, বেচি কিনি বাড়িতে পালাও। বল ভাই এটা কত? এটা
এটা এক লাখ তিরিশ।
এটা কি বাড়ির গরু?
বাড়ি
বাড়ির গরু, লোক দেখলে বোঝা যায় কোনটা বাড়ির আর কোনটা গৃহস্থের। কত কত এটা?
এটা বিশের ভিতর কয়েছে।
বাড়ির কি আরো বেশি কিছু নাকি ফের?
না না, বাড়ির দেখায়নি।
বাড়ির দেখার নাই, বাড়িতে না দেখাবাই লাগিল হয়।
না, লাগবে না।
আপনার বাড়ি এখানে নাকি?
বাড়ি আমার মুরাদপুরে।
মুরাদপুর। এখন তো দাঁতে নেই,
না, বয়সে হয়নি এখনো, কেবল।
এখন আর দাঁতে নেই। ও দাঁত লাগাল চকচক। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, হাই পার্সেন্টের বাচ্চা। এখন সময় যারা গরু কিনতে যাচ্ছেন দুই চার পাঁচটা গরু কিনেন, বাজারটা কম আছে। আসেন দিনাজপুর আমবাড়ি হাট, আমবাড়ি হাট থেকে গরু কিনেন, দেখেন প্রচুর গরু, প্রচুর। যারা আমার ভিডিও দেখেন আপনারা বুঝতে পারবেন যে এইরকম গরু আপনারা এর আগে ভিডিওতে দেখছেন কিনা। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই গরু দেখে শুনে বুঝে কেনার চেষ্টা করবেন।
হ্যাঁ, আজকে হাটে প্রচুর গরু, বলো কথা না, বলো অবশ্যই দেখে শুনে গরু কিনবেন।
প্রচুর গরু, প্রচুর। আসসালামু আলাইকুম।